কখনো কি মনে হয়েছে জীবনের সামনে একটা দরজা দাঁড়িয়ে আছে? দরজাটা চুপচাপ, কোনো কথা বলছে না, কিন্তু সময় হলে হঠাৎ বন্ধ হয়ে যায়। আর তখন আমরা বুঝতে পারি ওই দরজার ওপারে যা ছিল তা আর ফিরে পাওয়া যাবে না। একটা নিঃশব্দ দিনের মতো জীবন চলতে থাকে। চারপাশে সবকিছু ঠিকঠাক, নিয়মিত রুটিন, কিন্তু এই রুটিনের ভিতরে লুকিয়ে থাকে সবচেয়ে মূল্যবান জিনিসটি সময়। সময়টা কখনো শব্দ করে না, কখনো বলে না হে আমাকে ধরো, আমি চলে যাচ্ছি, বরং নীরবতায় খুব ধীরে ধীরে আস্তে আস্তে সরে যায়। অনেকে ভাবে আজ না হলে কাল, কাল না হলে পরশু, জীবন তো সামনে পড়ে আছে। কিন্তু জীবন তো কখনো চিরদিন সামনে পড়ে থাকে না। জীবনের পথের শেষে দাঁড়িয়ে থাকে সময়ের দরজা, যে দরজায় সবাই পৌঁছে, কিন্তু সবাই দরজা খুলে বুঝতে পারে না, কারণ দরজাটা খুলে শুধু তাদের জন্য যারা সময়ের সময়কে মূল্য দিয়েছে। অনেক সময় আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পিছিয়ে দিই, ভালো কাজ কালকে করব বলে ভাবি, মন যেটা চাই বলার কথা সরে যায়, স্বপ্নগুলোকে বলি আরো কিছু পরে, কিন্তু সময় তো পরে অপেক্ষা করে না। পথে হাঁটতে হাঁটতে একসময় জীবন যখন পিছনে ফেরাই, তখন দেখা যায় কতগুলো মুহূর্ত, কতগুলো সুযোগ, কতগুলো ভালোবাসা, কতগুলো পরিবর্তন সবই হাতছাড়া হয়ে গেছে। জীবন তখন যেন নরম কণ্ঠে বলে, তুমি যদি আমাকে একটু আগে গুরুত্ব দিতে, আমি তোমাকে আরো অনেক কিছু দিতাম। বাস্তবতা হলো সময়ের মূল্য বুঝলে জীবন বদলায়। যা আজ করা যায় তা কখনো কাল পর্যন্ত ফেলে রাখা যায় না, কারণ আজকের প্রতিটা মুহূর্ত আগামী দিনের ভিত্তি। আজকে যাকে জ্ঞান মনে হয় না, সেই কালকে হয়ে যায় অভিজ্ঞতার আলো। আজ যেটা ছোট্ট মনে হয়, ভবিষ্যতে সেটাই হয়ে ওঠে জীবনের বড় পরিবর্তন। যদি কোনো কষ্ট আছে, মেনে নিতে শিখো। যদি কোনো সুযোগ আসে, ধরে নিতে শিখো। যদি কোনো দায়িত্ব আসে, তুলে নিতে শিখো। কারণ সময় কারোর জন্য থামে না, থামে শুধু আমাদের উপলব্ধি যখন দেরি হয়ে যায়। জীবনের একটাই শিক্ষাই শিখো, সময় থাকতে সময়কে মূল্য দাও, তাহলে জীবনের দরজা তোমার জন্য খুলবে ঠিক সময়ে। সময় হলো জীবনের আসল সম্পদ।